বরেণ্য গীতিকবি মোহাম্মদ রফিকউজ্জামান ১৯৪৩ সালের ১১ই ফেব্রুয়ারি যশোর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি আমাদের দেশের একজন স্বীকৃতিপ্রাপ্ত ও জনপ্রিয় গীতিকবি, লেখক। শতাধিক চলচ্চিত্রের কাহিনী, চিত্রনাট্য, সংলাপ রচয়িতাও তিনি। সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য তিনি ২০২৪ সালে দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন। তিনি ১৯৮৪ ও ৮৬ সালে শ্রেষ্ঠ গীতিকার হিসেবে এবং ২০০৮ সালে শ্রেষ্ঠ কাহিনীকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। বরেণ্য গীতিকবি মোহাম্মদ রফিকউজ্জামানের লেখা উল্লেখযোগ্য কয়েকটি গান: সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম, দুঃখ আমার বাসর রাতের পালঙ্ক, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, আমার মন পাখিটা যায় রে উড়ে যায়, পদ্মপাতার পানি নয়, দিনযাপনের গ্লানি নয়, মাঠের সবুজ থেকে সূর্যের লাল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, আকাশের সব তারা ঝরে যাবে দিনে কি রাতে, আমার বাউল মনের একতারাটা। আমাদের পরম সৌভাগ্য এই বর্ষিয়ান মহান সংস্কৃতিজন আমাদের মাঝে রয়েছেন হাস্যোজ্জ্বল অবয়বে।
আমি সবসময়ই সবার জন্য শুভকামনা পোষণ করি আমার মনের মধ্যে, আর আপনাদের জন্য তো অবশ্যই। একটা কথা কি, যে আমি যে কাজ জীবনে করার চেষ্টা করেছি আমি খুব সততার সঙ্গে করেছি। এই যে বাংলা গান রচনার বিষয় নিয়ে আমার যে আমি দেখেছি চমৎকার চমৎকার লেখা, কিন্তু একটু ছন্দটা জানে না, তো বিভিন্ন কলা কৌশলটা জানে না। তো যে কারণের জন্যে আমি প্রথমত একটা পাতা খুলেছি, একটা বই বের করেছি, তারপর ওই বইটা অনেক ভুল ছিল, ওই বইটা ফেলে দিয়ে আরেকটা বই বের করেছি, বাংলা গান রচনা কৌশল শুদ্ধতা এই নামে। এগুলো করেছি আমি নিজের দায় থেকে, সম্পূর্ণভাবে আমার নিজের দায় থেকে এটা আমি করেছি। যাদের প্রতি আমি খুব কৃতজ্ঞ আমার জীবনে, তার মধ্যে আমি অনেকের নামই বলতে পারি যারা আমাকে এই সমস্ত কাজ করবার জন্য নিরন্তর উৎসাহ জুগিয়েছেন। তাদের মধ্যে মিল্টন খন্দকার একজন, হানিফ সংকেত একজন, সে তার ইত্যাদির বিভিন্ন গান, বিভিন্ন ধরনের গান আমাকে দিয়ে লেখানোর জন্যে চেষ্টা করেছি, আমি লিখেছি। তো এই যে গানের কবিতা, যেটা আমি এটাকে গানের কবিতা বলি এই জন্যে যে যেটা লেখা হয় ওটা তো গান না। যে লেখাটাকে নিয়ে কাউকে দিলে কি সে গান শুনতে পাবে? পাবে না। ওটা লেখা, ওটার উপর একটা সুর হবে, তারপরে যে ও কণ্ঠে গাইবে, যখন গাইবে শোনা যাবে, তখন ওটা গান। যে জন্যে গান লিখি এই শব্দটা আমি কখনো বলি না, আমি বলি গানের কবিতা লিখি। আমি গান হতে পারে এরকম শব্দ সাজিয়ে কবিতা লিখি, গানের কবিতা। যেমন আমি যদি বলি যে আমার মন পাখিটা যায় রে উড়ে যায় ধান শালিখের গায়ে, নাটা বনের চোরা কাটা ডেকেছে আমায়। এই যে নাটা বনের কাটা আমার স্মৃতিতে আছে, কারণ আমি গ্রামে গঞ্জে ঘুরেছি প্রচুর। আমার বাল্যকালটা গ্রামে গঞ্জে কেটেছে। মহাজন সব কবি, কবিয়াল, কবি সাহেব কি বলে শায়ের, এদের সান্নিধ্যে কেটেছে। তো যে কারণের জন্যে গ্রামটা আমার খুব পরিচিত এবং আমার দেশের গানের মধ্যে যে কারণে গ্রাম চলে আসে। আমার দেশের গানের মধ্যে মুক্তিযুদ্ধ আসে। যেমন আমার মা প্রায়ই আমি দেশের বাড়িতে গেলে আমাকে ডেকে নিয়ে ঘরের পেছনে যেতেন, দেখিয়ে বলতেন যে দেখ, এই যে এই রাস্তা দিয়ে গিয়ে আসাদ ট্রেন লাইনে উঠে তারপরে চলে গেল, আর দেখা হলো না। এই আসাদ হচ্ছে আমার ছোট ভাই, মুক্তিযুদ্ধে শহীদ। তো এই আসাদকে নিয়ে আর মাকে নিয়েই আমার ওই গানটি লেখা। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। তো এই যে গানের, বিভিন্ন গানের কথা বলছি, সমস্তগুলো গানের পেছনেই কিন্তু আমার স্মৃতি আমাকে দাঁড় করিয়ে দেয়। এবং যেমন গ্রাম কেন আসে আমার গানের মধ্যে, গ্রাম মেনলি প্রধানত আসে যে আমার বাল্যকাল থেকে আমার স্মৃতির মধ্যে গ্রাম যেন গাঁথা হয়ে আছে, এমনভাবে গেঁথে আছে যে আমি ইচ্ছা করলেও তাকে বিচ্ছিন্ন করতে পারি না। হ্যাঁ, আকাঙ্ক্ষে কলসি গায়ের রূপসী যে পথ দিয়ে ঘাটে যায়, শুনে ব্যাকুল বাঁশরি নওল কিশোরী ছুটে যেতে পথে থমকায়, বড় সাধ হয়, বড় সাধ হয়, এই বাংলাদেশের সেই মেঠো পথ হতে সাধ হয়, বড় সাধ হয়।
এই যে গ্রাম এসে যায়, ঠিক এইভাবে এসে যায়, কারণ এগুলো আমার দেখা, চোখে দেখা, এবং সেইটা মনের মধ্যে গাঁথা রয়েছে। এটা থেকে আমি নিজেকে বিচ্ছিন্ন করতে পারি না, বিচ্ছিন্ন করতে চাই না। আমি নাগরিক হয়ে যেতে চাই না। আমি নাগরিক হওয়ার কষ্টের কথাও আমার গানের মধ্যে লিখেছি। হ্যাঁ, সে গান যেমন ধরুন যে, আমার এক জানালা আকাশ ছাড়া আর তো কিছু নেই, আমি রৌদ্র দেখি, বৃষ্টি দেখি, একটি দুটি পাখিও দেখি সেই জানালাতেই। আমার জানালা থেকে একটু দূরের দালানে কার্নিশে বেহায়া এক বটের চারা খোঁজে মাটির দিশে। এই যে দালানে ও কিন্তু ওর শেকড় নামিয়ে দিয়ে মাটি খুঁজতে চায়, কিন্তু ও পায় না। আর আমার চোখে যেহেতু আমি এখন এই কংক্রিটে গাঁথা হয়ে গেছি এই শহরের জীবনে, তাই আমার কাছে ওকেই যেন মনে হয় সেই বিশাল বনস্পতি বট গাছ। কিন্তু আমার ভিটে মাটি আমাকে সে কথা বলে না। আজকে সেই ভিটে মাটি ভুলে গেছি এরকম মনে হয়। তো এটা নিয়েও গান, ওই সেই একই জিনিস, ওই স্মৃতিই আমাকে তাড়া করেছে। তো সারাটা জীবন যা দেখেছি, যা শুনেছি, যা উপলব্ধি করেছি, এবং বিশেষ করে যে বিষয়গুলি আমাকে তাড়া করে সেই বিষয়গুলি নিয়েই আমি মূলত গানের কবিতা লিখেছি। একটা খুব মজার কথা মনে পড়ল। আমাদের এক, আমার থেকে মানে বয়সে বড়, আমি ভাই বলে রাখি ওনাকে, কাজী মাহমুদুর রহমান, তিনি তার গল্প লিখতে লিখতে তার একটা বাল্যপ্রেমের গল্পের কথা, এটা পড়ে আমার মনের মধ্যে একটা ছবি আসলো। সেই ছবিটাতে থেকেই আমি একটা গানের কবিতা লিখলাম যে, দাঁতে আঁচল কেটে তুমি বলেছিলে যা, এই যে যা, সেই কথাটি অমন করে আর তো বললে না। হ্যাঁ, না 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 না। তো এই যে দাঁতে আঁচল কেটে বলা যে যা যা, হ্যাঁ, এই যে ধ্বনিটা, এই ধ্বনিটা আমাকে হন্ট করেছে ওই গল্পটা পড়বার পরে। হ্যাঁ, এই সমস্ত নানা জিনিস যা প্রত্যক্ষ করেছি, দেখেছি, আর তার সঙ্গে 21শে ফেব্রুয়ারি, তার সঙ্গে আমাদের বাল্যকালের বিভিন্ন অনুষ্ঠানের জীবন, নাটক করা, নাটক লেখা, নাটক দেখা, এ সমস্ত থেকে ছবি আঁকা, এ সমস্ত থেকে, এ সমস্ত কিছুর মধ্যে ঘুরে ফিরে এই দেশ, এই দেশের যুদ্ধ, এই দেশের মানুষের জেগে ওঠা, এ সমস্ত কিছু আমার মনে হয় যেন যে দৃশ্যপট পাল্টানোর মতো একে একে পাল্টে পাল্টে আমার চোখে, আমার মনের চোখে ভেসে ওঠে। এটাই আমার বিষয়। এগুলো নিয়েই আমি গানের কবিতা রচনা করি। যে সাগর দেখে তৃপ্ত দু চোখ, মুগ্ধ তোমার মন, বোঝনি তো তার ঢেউয়ের আড়ালে ঢাকা কত ক্রন্দন। উপরের বুকে ভেঙে পড়ে পড়ে, ব্যথার প্রবালে দ্বীপ গড়ে গড়ে, নিজের হৃদয় ঢেউয়ের আঘাতে নিজে করে মন্থন। যে সাগর দেখে তৃপ্ত দু চোখ, মুগ্ধ তোমার মন। এটা আমার প্রথম লেখা গান। এর আগে যে লিখিনি তা নয়, কিন্তু সেই সমস্ত লেখা আমি মায়ের ওই লাকড়ির চোলার মধ্যে ফেলে দিয়ে পুড়িয়ে ফেলেছি, যেন ও আর কখনো আমাকে পেছনে না ডাকে, কখনো না বলে তুমি ওইটা লিখেছিলে, ওইটা লিখেছিলে। কিছু গান অন্যের নামে রেডিওতেও প্রচারিত হয়েছে, সেই সব গান তো ওগুলো আমি আর আমার নামে ফিরিয়ে আনার চেষ্টা করিনি কখনো, কারণ ওগুলোকে আমি স্বীকারই করি না। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, এবং বিশেষ করে যারা শুনবেন, শুনছেন, তাদের সবাইকে।